শিক্ষা বলতে কেবল ভালো ভালো বই বা গাদা গাদা বই কিংবা উচ্চমানের স্কুল তৎসহ একাধিক দামি দামি সার্টিফিকেটকে বোঝায়। আপনারা হয়তো অনেকেই এটা মানেন। আমার ভাষায় বর্তমান সময়ে এই কথাটা পুরো ওয়ান এইটি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গিয়েছে। বর্তমান সময় কিন্তু বলছে যে এডুকেশন মানে দক্ষতা নির্ভর বা skill dependent, অর্থাৎ আগামীর ভবিষ্যৎ সবসময় দক্ষতা নির্ভরশীল হতে চলছে, সেটা আজকের এআই কিন্তু প্রমাণ করে দিচ্ছে। বর্তমানে তোমাকে এক বা একাধিক সাবজেক্টে দক্ষ হতে হবে, এই মেন্টালিটি মাইন্ড থেকে রিজেক্ট করে দাও। এটা তখনকার সময় শেখানো হতো, তোমাকে সমস্ত বিষয়ে একজন এক্সপার্ট হতে হবে কিংবা পারদর্শী হতে হবে। আসলে বর্তমান সময়টা অনেক চেঞ্জেস। আসলে কেন বললাম চেঞ্জেস? আপনার সন্তানটি বা আপনার যে মানুষটা এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে বড় হচ্ছে, তাকে শুধু একবার এডুকেশন লাইন থেকে সরিয়ে দিন, দেখবেন তার এনার্জি লেভেলটা একশো থেকে টু হান্ড্রেড টাইমস বেড়ে গেছে। তার মানে কোথাও কি আমাদের মাইন্ড অন্য জায়গায় গিয়ে প্রতিস্থাপিত হয়েছে? আসলে ওদেরকে বোঝাতে হবে, একজন ভালো পিতামাতা হিসাবে আপনি অ্যাডভাইস করুন যে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, ভালোভাবে মনোযোগ দিতে হবে, এনার্জি লেভেলটা এই পড়াশোনাতে যদি পুট করতে না পারো, আগামী দিনে তোমাকে দুঃখ কিংবা কষ্টগুলোকে আরো বেশি করে সঙ্গে নিয়ে এগোতে হবে। কারণ যে যত স্কিলফুল হবে সে তত লাইফটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলবে। মনে রাখতে হবে, উত্তরাধিকারী সূত্রে আমরা কেউ টাটা, বিড়লা কিংবা আম্বানি ঘরের সন্তান না। তাহলে কেবলমাত্র এডুকেশনটাকে ইউজ করে স্পেসিফিক তোমার যে বিষয়ে ইন্টারেস্ট বেশি সেই বিষয়ে আলোকপাত করো, লক্ষ্য নির্ধারণ রাখো আর এগিয়ে যাও, আর নিজেকে স্কিলফুল করে সামনের সামনের তোমার জায়গাটাকে, সামনের জার্নিটাকে অনেকটা ব্রাইটনেসে ভরিয়ে নাও। তাই বলছি, আগেকার দিনের সাথে আজকের পার্থক্য হচ্ছে এটাই, আগেকার দিনের সার্টিফিকেট গুলোকে ভ্যালুয়েশন দেওয়া হতো, প্রচুর প্রচুর বড় বড় ইনস্টিটিউটকে ভ্যালুয়েশন দেওয়া হতো, গাদা গাদা বইকে ভ্যালুয়েশন দেওয়া হতো। আমি বলছি হ্যাঁ, সবকিছুই করতে হবে, তার থেকে বড় জিনিস তোমার মধ্যে স্কিলটাকে অ্যাবজর্ব করাতে হবে। তবেই দেখবে তোমার মধ্যে ভালো একটা দক্ষতাপূর্ণ মানুষ হিসাবে ভেতর থেকে তুমি একজন পরিপূর্ণ মানুষ হয়ে বেরোবে, তবেই না তোমার জীবনটাকে সুন্দরভাবে লিড করাবে। কি বোঝাতে পারলাম? পেরেন্টসরাও আপনার সন্তানটিকে এটাই বোঝান, দেখবেন আপনার সন্তানটির ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। ভালো থাকবেন।